আমরা মুসলিম পরিচয় দিই, আমরা মুসলিম বলি, কিন্তু আমরা মুনাফিক। আমাদের কার্যক্রমগুলো মুনাফিক। আমরা যে দল করছি এ দলগুলো মুনাফিকই দল। আমাদের দলগুলো আল্লাহর দল হতে পারেনি। যদি আল্লাহর দল হতো তাহলে আল্লাহর কোরআনকে যখন অবমাননা করা হচ্ছে, তখন আল্লাহর কিতাবকে অবমাননা করা হচ্ছে, তখন আমরা ঘরে বসে থাকতে পারি না। আপনি নিজে চোখে দেখার পরেও আপনি চুপ থাকতে পারেন না। আমাদের কার্যক্রম শুধু আজকে ফেসবুক, ইউটিউব, অন্যান্য সোশ্যাল মিডিয়ার মধ্যে সীমাবদ্ধ হয়েছে। একটু লেখালেখি করলেই হয়তো আমাদের কার্যক্রম শেষ। এটা বাস্তব হলো চিরন্তন সত্য, এটা আমরা দেখতে পাই, কিন্তু অন্যান্য কার্যক্রম কি আমাদের আছে ভাইরা? আপনি বলেন যে যদি একজন ব্যক্তি, আপনারা ভালো করে জানেন বাংলাদেশে দাউদ হায়দার নামে একজন ব্যক্তি ছিল, যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বই লিখেছিলেন। এই ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে রঙ্গিলা রাসূল বই লিখেছিলেন। একজন টকবগে যুবক, আমাদের মতো আপনাদের মতো টকবগে যুবক, তিনি যখন পত্রিকার পাতায় এই খবর পড়লেন, সংবাদ মাধ্যমে গণমাধ্যমে যখন এই সংবাদ পেলেন, তখন এই যুবক ওই ব্যক্তির কাছে গিয়ে, দাউদ হায়দারের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, তুমি কি অমুক? তুমি কি সেই ব্যক্তি যে ব্যক্তি আমার রাসূলের বিরুদ্ধে কলম ধরার সাহস করেছো? তুমি কি ওই ব্যক্তি যে ব্যক্তি আমার রাসূলের বিরুদ্ধে তুমি বই লিখেছো, রঙ্গিলা রাসূল? সে বলছে হ্যাঁ। সে মনে করেছিল আমার একজন আমার একজন অনুসারী পেয়ে গিয়েছে। সে আস্তে করে তার পেছন থেকে একটি তলোয়ার, পেছন থেকে একটি হাতিয়ার বের করে তার পেটের মধ্যে ঢুকিয়ে দিল। এবার যখন এই ঘটনার পরে প্রশাসনের লোকজন, ডিজিএফআই এর লোকজন, অন্যান্য আরো প্রশাসনিক কর্মকর্তা, তারা প্রত্যেকে তাকে ধরে নিয়ে গিয়ে বলল, যুবক তুমি এই কথা বলবে ওই সময় যখন তোমাকে কাঠগড়ায় দাঁড় করানো হবে, যখন তোমাকে আদালতে দাঁড় করানো হবে, তখন তুমি বলবে আমি যেই সময় তাকে হত্যা করেছি ওই সময়ে আমি স্বাভাবিকভাবে আমার জ্ঞান, আমার বুদ্ধি, আমার বিবেক ঠিক ছিল না, আমি উন্মাদ ছিলাম। যুবক বলল, কখনো নয়, আমি আমাকে যদি দাঁড় করানো হয়, আমাকে যদি কাঠগড়াতে দাঁড় করানো হয়, আমি বলবো আমি সজ্ঞানে আমার সমস্ত শক্তি দিয়ে, আমার সমস্ত বল প্রয়োগ করে আল্লাহ রসুলের বিরুদ্ধে যে ব্যক্তি বই লিখেছে রঙ্গিলা রাসূল, আমি তাকে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে তাকে আমি বিতাড়িত করে দিয়েছি দুনিয়া থেকে। এই ছিল তাদের ঈমান।
আর আজকে আমাদের ঈমান হয়ে গিয়েছে, আজকে আমাদের ঈমান এমন হয়ে গিয়েছে যে আমাদের নিজের স্বার্থের কারণে, আমাদের দলীয় স্বার্থের কারণে, আমাদের নিজেদের স্বার্থের কারণে, আমাদের পেট বাঁচানোর কারণে, আমাদের পিঠ বাঁচানোর কারণে, স্ত্রী সন্তানের ভালোবাসার মোহের কারণে আজকে আমরা আল্লাহর কিতাবুল্লাহ অর্থাৎ আল্লাহ রাসূলের উপরে যে কিতাব নাজিল করা হয়েছে এই কিতাবকে অবমাননা করা হচ্ছে, লাথি মেরে ফেলে দেওয়া হচ্ছে, ছিঁড়ে ফেলা হচ্ছে, আগুন দিয়ে অগ্নি দিয়ে তাকে নিষ্কৃত করা হচ্ছে, ডাস্টবিনে ফেলে দেওয়া হচ্ছে। অথচ আমরা মুসলিম হিসেবে আমাদের কোনো ভূমিকা নেই, আমাদের কোনো গুরুত্ব নেই, আমাদের কোনো তাগিদ নেই, আমরা হচ্ছে এই মুনাফিক মুসলিম। সম্মানিত উপস্থিতি, ইমানি হালাওয়া, ইমানি জজবা যদি আপনার ভিতরে থাকে, আপনার মধ্যে যদি তাকওয়া থাকে, আপনার মধ্যে যদি আল্লাহ ভীতি থাকে, অবশ্যই আপনার এই ইমান জাগ্রত হবে। কিন্তু আপনার মধ্যে যদি ইসলামের আগা গোড়া কেটে যদি আপনি সামনে অর্থাৎ উপরের দিকে যদি পানি ঢালেন, তাহলে আপনি কি সেই গাছটির কোনো উপকার পাবেন? ঠিক তেমনই ভাবে এমন কিছু লোক রয়েছে আমাদের রাষ্ট্রে, আমাদের উপজেলাতে, আমাদের জেলাতে, আমাদের সমাজে, প্রত্যেকটি সেক্টরে এমন কিছু লোক রয়েছে, এই লোকগুলা ঠিক এই কাজগুলাই করে। ইসলামের গোড়া কেটে দিয়ে চেষ্টা করে সামনে উপরের দিকে পানি ঢালার। ইসলাম কি জীবিত হবে না মৃত হবে? ভাইরা আমার কথা বলুন, ভয় পান নাকি? আরে এই যে পঞ্চাশ ষাট বছর, তিরিশ চল্লিশ বছরের জীবনে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। হে ঈমানদারগণ তোমরা কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। আর মানুষকে ভয় করে আমি কি করব বলেন? কোনো লাভ আছে মানুষকে ভয় করে? আমার রব স্পষ্ট করে বলে দিয়েছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। স্পষ্ট বলে দিয়েছেন যে মুমিনদের মাওলা হচ্ছে, মুমিনদের রব হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর কাফেরদের মাওলা হচ্ছে, কাফেরদের কোনো মাওলা নাই। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, এবং কাফেরদের কোনো মাওলা নাই। মুমিনদের মাওলা কে? আল্লাহ আযজা ওয়া জাল্লা। যে মাওলা আমাকে খাওয়াচ্ছেন, যে প্রভু আমাকে খাওয়াচ্ছেন, তার দাসত্ব হিসেবে আমাকে কবুল করেছেন, তাকে সেজদা করার জন্য আমাকে সময় বের করার তৌফিক এনায়েত করেছেন, তিনি আমার মাওলা, আমি তাকেই ভয় করি, তিনি আমার রব। এর বাইরে যত তগুতি পন্থার শাসক রয়েছে, যত তগুত কেন্দ্রিক বা তগুতের পাচাটা গোলাম রয়েছে, তগুতের প্রচারকারী রয়েছে, প্রতিষ্ঠাকারী রয়েছে, লা ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইমিন, ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইমিন, আমরা তাদেরকে কি করি না, তাদের তাদেরকে ভয় করি না। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তারা নিন্দুকের নিন্দাকে পরোয়া করবে না।
আমরাও ঠিক অনুরূপভাবে নিন্দুকের নিন্দাকে পরোয়া করি না। আমাদের কাছে সঠিক কোরআন সুন্নাহর যদি জ্ঞান থাকে, অবশ্যই আমাদেরকে কোরআন সুন্নাহর ব্যাখ্যা করতে হবে। এই সময়ে আমি বারবার বলে আসছি আপনাদেরকে, যে চক্রান্ত মুসলিমদের উপরে হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দল মত নির্বিশেষে দুইটি দলের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। আমি জানি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে, সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে অনেকগুলো কওল তার মধ্যে বর্ণনা করা হয়েছে, বলা হয়েছে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলেছেন, এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়ে বলিয়ে নিয়েছেন। এটা উম্মতের জন্য উপকারী, মুফিদুন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়ে বিভিন্ন মাসাইল, বিভিন্ন বিষয়ে বলে দিয়েছেন না বলেন না, এবং ইসলামকে পূর্ণ করেছেন না করেন নাই? করেছেন। অনুরূপভাবে আপনি দেখুন, প্রত্যেকটি সেক্টরে দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এখানে বলেছেন, আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إصابة من أمتي أحزاهم الله من النار إصابة تغزو الهند وإصابة تكون مع عيسى ابن مريم عليه السلام। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ইসাবাতান মিন উম্মতি আহজাহুম আল্লাহু মিনান নার, আমার উম্মতের দুই শ্রেণীর ব্যক্তি থাকবে যারা জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত। আমার উম্মতের মধ্যে দুই শ্রেণীর ব্যক্তি থাকবে যারা জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত। আমার উম্মতের মধ্যে দুই শ্রেণীর ব্যক্তি থাকবে যারা জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত। ইসাবাতুন একটি দল, তাগজুল হিন্দ যারা হিন্দুস্তানের সাথে লড়াই করবে, ওয়া ইসাবাতুন তাকুনা মা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম, এবং আরেকটি দল যারা ওই শামে গিয়ে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম এর সাথে বায়াত গ্রহণ করবে এবং দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। এই দুইটি দল হচ্ছে জাহান্নাম থেকে নাজাত প্রাপ্ত। সম্মানিত উপস্থিতি, আপনি যেই দল করেন, যেই মত করেন, যে রাজনীতি করেন, এখানে আমার কোনো কথা নেই। আমার কথা আপনাকে আল্লাহর পক্ষে থাকতে হবে। আপনাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসকে বিশ্বাস করতে হবে, ইয়াকিন করতে হবে এবং আপনার আমার জীবনে বাস্তবায়ন করতে হবে। তাহলে আমরা মুসলিম। আপনার দল কি করছে এটা আমার বলার কোনো কারণ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক এই দুইটা দলের কথা হাদিসের পরিভাষায় বলে দিয়েছেন যে দুইটা দল জাহান্নাম থেকে নাজাত প্রাপ্ত, মুক্তিপ্রাপ্ত। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে জাহান্নাম থেকে মুক্তি দেয়, ক্ষমা করে, তাহলে সে কোথায় যাবে বলেন? সে কোথায় যাবে? জান্নাতে যাবে। আল্লাহ যদি আমাকে ক্ষমা করে, আপনাকে ক্ষমা করে, মাফ করে দেয়, তাহলে সে কোথায় যাবে? জান্নাতে যাবে না? তো এই কারণে সম্মানিত উপস্থিতি, আপনার ভিতরে যত ইখতিলাফ রয়েছে, আপনার ভিতরে যত মতানৈক্য রয়েছে, আপনার মধ্যে যত দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, আপনি সমস্ত দ্বিধাদ্বন্দ্বকে ভুলে আপনি আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাহর দিকে ফিরে আসুন।
আপনি আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাহর দিকে ফিরে আসুন, আপনার জীবন সুন্দর হবে। আপনি কোরআন সুন্নাহর সঠিক জ্ঞান পাবেন। এবং আপনি চেষ্টা করুন, আপনি চেষ্টা করুন যে পরিপূর্ণ ইসলামকে গ্রহণ করার, পরিপূর্ণ ইসলামকে মানার। আপনি অর্ধেক দিন মানবেন, অর্ধেক দিন আপনি মানতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনদিন যদি সময় করে দেয় ইনশাআল্লাহুল আজিজ এই সম্পর্কে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়ে আলোচনা করছিলাম, কোরআনের দৃষ্টিতে সফল কাম কারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে তাদের কথাই বলেছেন যে যারা জাহান্নাম থেকে নাজাত প্রাপ্ত হবে, মুক্তিপ্রাপ্ত হবে, তারাই সফল কাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলে দিয়েছেন যারা মুত্তাকি তারা কিন্তু সফল কাম, যারা মুমিন তারা সফল কাম। যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা হয়েছে, ওয়া উদখিলাল জান্নাতা এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে, ফাকাদ ফাজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অবশ্যই তারাই সফল কাম। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত উপস্থিতি, এই কারণে আমাদের, আমরা চাই একটি মুসলিম উম্মার মধ্যে একটি ঐক্য তৈরি হোক। আমরা চাই মুসলিম উম্মাহ এক দলে এক আমিরের নেতৃত্বে চলে আসুক। আমরা চাই মুসলিম উম্মার মধ্যে আল্লাহর আইন বাস্তবায়ন হোক। আপনারা চান না? আমরা সকলেই চাই যে এই ভূখণ্ডে, মুসলিমদের ভূখণ্ডে আল্লাহর আইন বাস্তবায়ন হওয়ার মধ্য দিয়ে আমরা মুসলিমরা শান্তি, সুখে শান্তিতে বসবাস করতে চাই। আমরা চাই আল্লাহর হুদুদে বিশ্বাস করতে, আমরা চাই আল্লাহর শরিয়া আইনে বিশ্বাস করতে, আমরা চাই বিন্দু পরিমাণে বিন্দু পরিমাণেও যাতে করে আমার কোনো ভাইয়ের উপরে জুলুম করা না হয়, অত্যাচার না করা হয়। আমাদের কথা পরিষ্কার স্পষ্ট, এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের পাওয়া। এবং আমাদের মাকসুদ কি? আমরা যে এত কিছু করছি, আমরা যা কিছু করছি ইবাদা হিসেবে, আমরা যত ভালো কাজ করছি আল্লাহ রাসূলের আনুগত্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণ, তার আদেশ নিষেধ পালন করার চেষ্টা করছি, এগুলো সমস্ত কিছুই কার অন্তর্ভুক্ত? ইবাদার অন্তর্ভুক্ত। আর এই ইবাদার মাধ্যমে আমাদের আল্লাহর নৈকট্য পেতে হবে, আল্লাহর সন্নিকট পেতে হবে, আমাদেরকে জান্নাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং আমাদের মাকসুদ, আমাদের উদ্দেশ্য ঠিক করতে হবে। তাহলে আপনি সফল কাম হবেন ইনশাআল্লাহ আজিজ।